সুপ্রিয় দর্শক শ্রোতা, শুভ সকাল। জানিয়ে দিব এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। আবেদন রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথম আলো। শেখ হাসিনা ও মোদির শীর্ষ বৈঠক আজ, আলোচনায় গুরুত্ব পাবে চীনও। ছাত্রলীগের দৌরাত্ম্যে অসহায় প্রশাসন। বাংলাদেশ প্রতিদিন। সোনা চোরাচালানের অভয়ারণ্য, যশোরে থেমে নেই পাচারকারীদের তৎপরতা। ঝিনাইদহ সীমান্তে সক্রিয় একাধিক সিন্ডিকেট, পাচারের নিরাপদ রুট এখন চুয়াডাঙ্গা। মহাসচিবের খোঁজে বিএনপি, জাতীয় কাউন্সিল অনিশ্চিত, বহিষ্কৃতরা ফিরতে চান। পাঁচ বছরে শতাধিক নেতা বহিষ্কার, কেন্দ্রীয় সাতাশ নেতার দেশে ফেরায় অনিশ্চয়তা, কমিটি গঠিত হয়নি ত্রিশ জেলায়। চিনিতে সয়লাব সীমান্ত, সিলেটে বড় অভিযানেও থামছে না চোরাচালান। বুঙ্গার কারবারে লাইন দিয়ে কোটিপতি দুই মিলন খান, নেত্রকোনার পাহাড়ি সীমান্ত এলাকা নিরাপদ রুট। শঙ্কা কাটেনি চোদ্দ দলীয় জোটের ভবিষ্যৎ নিয়ে, জনসম্পৃক্ত ইস্যুতে সরব হচ্ছে শরিকরা। ইত্তেফাক। ডিআইজি জামিল হাসান যেন আরেক ভূস্বামী, রিসোর্ট করতে জমি কিনেছেন একশো বিশ বিঘা, ত্রিশ বিঘা জমির উপর বাড়ি, ছত্রিশ বিঘায় গরুর খামার হাট, ঢাকায় দুই ফ্ল্যাট, চারটি বিলাসবহুল গাড়ির তথ্য পাওয়া গেছে ইত্তেফাকের অনুসন্ধানে। কাস্টমের দুর্নীতির রাজা মতিউর রহমান অবৈধভাবে বানিয়েছেন অগাধ সম্পদ। ভারী বৃষ্টি, ঢল, পানিবন্দী লাখ লাখ মানুষ। নেত্রকোনায় চৌত্রিশ গ্রাম প্লাবিত, পানিতে ডুবে শিশুর মৃত্যু। কুড়িগ্রামে তিস্তার ভাঙনে বিলীন হচ্ছে ফসলি জমি, বসতভিটা। যমুনায় পানি বাড়ায় বন্যা আতঙ্কে মানুষ। উত্তর কোরিয়াকে অস্ত্র দেওয়ার ঘোষণা পুতিনের। প্রেসিডেন্ট হলে গ্রাজুয়েটদের গ্রিন কার্ড দেবেন ট্রাম্প। কেজরিওয়ালের জামিন হাইকোর্টে স্থগিত, ফের রায় মঙ্গলবার। কালের কণ্ঠ। শিক্ষকদের বেতন ভাতায় পিছিয়ে বাংলাদেশ, এমপিওভুক্ত পাঁচ লাখ শিক্ষক কর্মচারীর বেতন সবচেয়ে কম, প্রাথমিকের তিন লাখ সহকারী শিক্ষক তৃতীয় শ্রেণীর মর্যাদায়। রদবদল নিয়ে বিএনপিতে বিভক্তির শঙ্কা, কেন্দ্রীয় নির্বাহী কমিটির গুরুত্বপূর্ণ কিছু পদে রদবদলে দলের ভেতর অসন্তোষ ও ক্ষোভ সৃষ্টি হয়েছে। রাজশাহী নগরের তিন হাজার পুকুর জলাশয় ভরাট, ষাটের দশকে চার হাজার দুইশো তেরাশি পুকুর জলাশয় ছিল, বর্তমানে পুকুর দিঘির সংখ্যা শতকের ঘরে। সৌদি শ্রমবাজার, অন্যের লাইসেন্সে কর্মী প্রেরণ। যুগান্তর। বিকল্প গন্তব্যে পাচারের অর্থ, তিন কারণে কমছে সুইস ব্যাংকের আকর্ষণ। প্রধানমন্ত্রীর সঙ্গে জয়শঙ্করের বৈঠক, পারস্পরিক স্বার্থসংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা। মতিউর বেপরোয়া ঘরে ও বাইরে, দুই ছেলেসহ দ্বিতীয় স্ত্রীর দেশ ত্যাগ। ডলারের দামে বৈপরীত্য, বাজারে কমেছে টাকার মান। সারা দেশে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য, অধরা নেপথ্যের গডফাদাররা। গর্বের রিজার্ভ টিকল না চার মাসও, আমদানি ব্যয় মেটাতে রিজার্ভ দ্রুতই ঝুঁকিতেই চলে যায়, বাড়িয়ে দেওয়ার কারণে নিট রিজার্ভ ছিল কম। আমার সংবাদ। বন্যার পানি প্রবাহ কমছে পূর্বে, বাড়ছে উত্তরে। এমপি আনার স্বজনদের ডেকেছে কলকাতার পুলিশ, বিপুল টাকার লোভ দেখিয়ে আনা হয় খুনিদের। পুলিশকে নিয়ে সংবাদ প্রকাশে সতর্কতা চায় বিপিএসএ। বাজারে ঝাঁঝ বেড়েছে কাঁচা মরিচের। চামড়ায় ধস, এক যুগে দাম কমেছে তেত্রিশ ভাগ।
সমকাল। জেলায় জেলায় সম্পদ, ঢাকায় বাড়ি গাড়ি, ফ্যাক্টরি, রিসোর্ট, শুটিং স্পট সবই আছে এনবিআর কর্মকর্তা মতিউরের। সংলাপের মাধ্যমে অর্থনৈতিক বাধা দূর করতে হবে, নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উত্তরে প্লাবিত নিম্নাঞ্চল, সিলেট বিভাগে উন্নতি, গাইবান্ধা কুড়িগ্রামে হাজারো মানুষ পানিবন্দী। চট্টগ্রামে পাহাড় সাবার, দুর্ঘটনার পর তদন্ত কমিটি হয়, সুপারিশ বাস্তবায়ন হয় না। রাজধানীর বিভিন্ন মার্কেটে অবাধে অবৈধ মোবাইল ফোন বিক্রি, বাজারে চল্লিশ ভাগ অবৈধ মোবাইল ফোনের দখলে। লাখো কণ্ঠে অপশক্তি প্রতিহতের শপথ, আওয়ামী লীগ প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে শোভাযাত্রা। রাখাইনে আটকা সত্তর হাজার রোহিঙ্গা অনুপ্রবেশের শঙ্কা। দৈনিক সংগ্রাম। অরলা তিস্তা যমুনার পানি বিপদসীমার ওপরে, তলিয়ে যাচ্ছে নিম্নাঞ্চল। পানি সরবরাহ ব্যবস্থা ধ্বংসের বড় মাসুল দিচ্ছে গাজার শিশুরা, বিবিসির প্রতিবেদন। কাঁচা মরিচের কেজি চারশো টাকা, বেড়েছে শশা গাজর আলুর দাম। যে ইসরায়েলকে চিনতাম তা ধ্বংস হয়ে গেছে, নিউ ইয়র্ক টাইমসের নিবন্ধে টমাস ফ্লেডম্যান। মানব জমিন। যে কারণে সুইস ব্যাংক থেকে আমানত সরাচ্ছেন বাংলাদেশিরা। সিলেট সুনামগঞ্জে বন্যা, ত্রাণের জন্য হাহাকার। ছাগল কাণ্ডে ধরা, তিন হাজার ছয়শো বর্গফুটের আলিশান বাসায় থাকেন ইফাত। পেনশন স্কিম, কর্মবিরতিতে যাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। স্বপ্ন বাঁচানোর লড়াই টাইগারদের। টোকা দিলেই আওয়ামী লীগ পড়ে যাবে না, বর্ণাঢ্য শোভাযাত্রায় ওবায়দুল কাদের। আমাদের সময়। ছাগল কাণ্ডে বেরিয়ে এলো টাকার কুমির মতিউর, খোঁজ মিলছে বিপুল বিত্ত বৈভবের, অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করছে দুদক, সুষ্ঠু অনুসন্ধানের প্রত্যাশা টিআইবির। চাহিদা কম থাকলেও মুরগি ডিমে উত্তাপ, ব্রয়লারে আবার ডাবল সেঞ্চুরি, ডিমের ডজন একশো পঁয়ষট্টি, দাম বৃদ্ধির কারণ জানেন না ব্যবসায়ীরা, অসময়ে মূল্যবৃদ্ধির পেছনে নৈরাজ্য দায়ী, পোলট্রি অ্যাসোসিয়েশন। বাংলাদেশে ফের রোহিঙ্গা প্রবেশের আশঙ্কা। সরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থায় বকেয়ার পাহাড়, সরকারের পাওনা প্রায় দুই কোটি, যা দিয়ে প্রায় ছয়টি পদ্মা সেতু করা সম্ভব। এখান থেকে বেরিয়ে আসতে হলে রাজনৈতিক সদিচ্ছার প্রয়োজন, অধ্যাপক আবু আহমেদ। ক্যাম্পের প্রাচীরে বন্দী রোহিঙ্গা শিশুদের স্বপ্ন, পাঁচ লাখের বেশি শিশুর ভবিষ্যৎ অনিশ্চিত, পুষ্টিহীনতায় ভুগছে পনেরো শতাংশ, ফিরতে চায় নিজ দেশে। জেলায় জেলায় রাসেল ভাইপার আতঙ্ক। বণিক বার্তা। নয়াদিল্লিতে শেখ হাসিনা নরেন্দ্র মোদী বৈঠক আজ, রোহিঙ্গা ইস্যুতে ভারতের সক্রিয় পদক্ষেপ দরকার, শর্তগুলো যেন আমাদের অনুকূলে থাকে, সীমান্ত হত্যা তিস্তা সমস্যার সমাধান প্রয়োজন, কোনো ব্রেকথ্রুর ইঙ্গিত নেই বলে মন্তব্য বিশিষ্টজনদের। ঢাকার উত্তরে মেট্রোরেল সম্প্রসারণে বাধা দুই মেগা প্রকল্প। আরও বাড়তে পারে তিস্তা ও ধরলার পানি, কুড়িগ্রাম গাইবান্ধা রংপুরে অবনতি, সিলেটে উন্নতি। ভোরের কাগজ। সবার দৃষ্টি এখন নয়াদিল্লিতে, পারস্পরিক স্বার্থকেই প্রাধান্য। পঁচাত্তর বছরে কোথায় দাঁড়িয়ে আওয়ামী লীগ, প্লাটিনাম জয়ন্তীতে বর্ণিল শোভাযাত্রা আওয়ামী লীগের। চারবার ক্লিনচিট পাওয়া মতিউর গোয়েন্দা নজরে। কাঁচা মরিচের ঝালে অস্থির ভোক্তা, বেড়েছে সবজি ও মুরগির দাম। ছুটি শেষে ঢাকায় ফিরছে মানুষ, মহাসড়কে বেড়েছে ঢাকামুখী গাড়ির চাপ। ওয়ানের পানি আটকে থাকায় অলওয়েদার সড়ক দায়ী নয়, বিশেষজ্ঞ ও জনপ্রতিনিধিদের অভিমত।
যায় যায় দিন। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ভুল ছকে উল্টো ফল। ভূমিকম্পে বদলে যায় প্রমত্তা পদ্মার গতিপথ। বিএনপিতে পদ প্রত্যাশীদের দৌড়ঝাঁপ। আওয়ামী লীগ কচুপাতা শিশির বিন্দু নয়, কাদের। ইনকিলাব। তিস্তা ধরলা পারে বন্যা, ত্রাণ পাচ্ছে না বানভাসীরা। নিত্যপণ্যের দাম আকাশ ছোঁয়া। ছুটি নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের হঠকারী সিদ্ধান্ত। দৈন্য দশায় চামড়া শিল্প, এক যুগে দাম কমেছে তেত্রিশ শতাংশ। আজকের পত্রিকা। বদলে যাচ্ছে বিসিএস পরীক্ষা, লিখিত প্রশ্নের উত্তর লিখতে হবে ক্রমানুসারে, পরীক্ষার খাতা লেখা হবে পিএসসির কার্যালয়ে। বাস্তবায়ন শুরু ছেচল্লিশতম বিসিএসের, চলতি বছরেই চুয়াল্লিশ ও পঁয়তাল্লিশতম বিসিএসের চূড়ান্ত ফল। পাঁচশো কোটির ইভিএম যাচ্ছে ভাঙাড়িতে, দেড় লাখ ইভিএমের চব্বিশ হাজারই অকেজো, ছিয়াশি হাজার ইভিএম মেরামতেও লাগবে অনেক টাকা। পুলিশের দুর্নীতি তদন্তে পূর্বানুমতি নেওয়া দাবি। ইজারা ছাড়াই ছয় ঘাটে তোলা হচ্ছে টোল। সংকট নেই, তবু বাড়ল সবজি মাছের দাম। নয়াদিগন্ত। পুঁজিবাজার ছেড়েছেন লাখের বেশি বিনিয়োগকারী, বাজার মূলধন উধাও দুই লাখ একচল্লিশ হাজার কোটি টাকা, নিষ্ক্রিয় বিও হিসাব ছিয়াত্তর হাজার আটশো ছেল্লিশটি, নব্বই হাজার নয়শো ছত্রিশটি বিওতে কোনো শেয়ার নেই। ভারতকে হারিয়ে ঘুরে দাঁড়াতে চায় টাইগাররা। সিলেট সুনামগঞ্জ অঞ্চলে বন্যার কিছুটা উন্নতি, রংপুরে অবনতি। প্রত্যয় স্কিম বাতিল না করলে সব বিশ্ববিদ্যালয়ে টানা কর্মবিরতি, শিক্ষকদের হুঁশিয়ারি। ভোরের পাতা। দিল্লিতে সবার দৃষ্টি, দ্বিপাক্ষীয় ইস্যু ছাপিয়ে গুরুত্ব আঞ্চলিক ভূ রাজনীতি। দুর্ভোগে বানভাসীরা, বাড়ছে পানি, ডুবছে নতুন নতুন এলাকা। চ্যালেঞ্জে চামড়া শিল্প, গত এক দশকে রপ্তানি কমেছে অর্ধেকের বেশি। ধরন পাল্টাচ্ছে বৃষ্টিপাতের, যুক্তরাষ্ট্র ভারত বাংলাদেশের যৌথ গবেষণা। অস্থির কাঁচা মরিচের বাজার। ছাগল কাণ্ডে তোলপাড়, এনবিআরের মতিউরের সম্পদের পাহাড়। দেশ রূপান্তর। প্রধানমন্ত্রীর ভারত সফর, চীন অর্থনীতি নিরাপত্তায় গুরুত্ব। বিএসএমএমইউ, খরচের খড়গ রবির ঘাড়ে। লোকসানে বন্ধ সৌরবিদ্যুৎ কেন্দ্র, পদ্মার চড়ে চড়ে নেমে এলো অন্ধকার, কয়েক হাজার মানুষ পড়েছে চরম দুর্ভোগে, চার্জের অভাবে মোবাইল বন্ধ হয়ে গেছে। চীনে চালু হল বিশ্বের প্রথম এআই হাসপাতাল। আলোকিত বাংলাদেশ। আজ ভারত যাবেন প্রধানমন্ত্রী। বিএনপি ভুয়া, তাদের সঙ্গে জনগণ নেই, পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীর শোভাযাত্রায় ওবায়দুল কাদের। বঙ্গবন্ধু রেলসেতু সাতাশি ভাগ কাজ শেষ, উদ্বোধন ডিসেম্বরে। এমপি আনার হত্যা, খুনিদের বিপুল টাকার টোপ ফেলে আনা হয়, ডিএনএ পরীক্ষার জন্য স্বজনদের ডেকেছে কলকাতার পুলিশ। রাখাইনে সংঘাত, ফের রোহিঙ্গা ঢলের আশঙ্কা। সিলেটে পানিবন্দির সংখ্যা দশ লাখ ছাড়িয়েছে। বাড়ছে সবজির দাম, কাঁচা মরিচের কেজি চারশো টাকা। সময়ের আলো। ছাগল কাণ্ডে মতির খোঁজ, বড় বউয়েরও অঢেল সম্পদ।
এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিল আর্মেনিয়া। কাল প্লাটিনাম জয়ন্তী, জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান থেকে সরে এল আওয়ামী লীগ। ওষুধের দাম বেড়েছে দশ থেকে আটাশ শতাংশ। কুড়িগ্রাম গাইবান্ধায় সব নদী বিপদসীমার ওপরে। ফাঁকা রাজধানীতে ডেঙ্গু বাড়ার শঙ্কা। ক্রেতা কম, তবু সবজির দাম চড়া, ঝালও বেশি কাঁচামরিচের। খোলা কাগজ। নয়াদিল্লি পৌঁছেছেন প্রধানমন্ত্রী, দুই পক্ষেরই প্রত্যাশা অনেক জানাল ভারত। বন্যার পানি পূর্বে কমেছে, ডুবেছে উত্তরের জনপদ, বাড়তে পারে বৃষ্টির প্রবণতা। আবারও রোহিঙ্গা ঢলের আশঙ্কা। অর্ধলক্ষ জীবনের বিনিময়ে স্বাধীনতার পথে ফিলিস্তিন, স্বীকৃতি দিচ্ছে ইউরোপের দেশগুলো, ফিলিস্তিনিরা উজ্জীবিত, বাড়ছে যোদ্ধা, ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ হুদি হিজবুল্লাহ।